বুদ্ধি হয়ে যাওয়ার পর থেকে আমার একটা অভ্যেস, কারোর সাথে অন্যায় হতে সেটা আমি দেখতে পারি না, সেটা আমি মুখে মুখে জবাব দিয়ে দিই। তার জন্য হয়তো আমি কারো কারো কাছে খারাপ। আচ্ছা, কোনো ব্যাপার না, কেউ যদি আমাকে খারাপ বলে তাতে কি আমি ছোট হয়ে যাব? একদমই যাব না। কিন্তু কারো তো সর্বনাশ করছি না, তাই না? সেও জানে একবার ভেবে দেখে কথাটা আমি ঠিক বলি না ভুল বলি। আমার মনে হয় শ্বশুরবাড়ি এসেছি সারা জীবনের জন্য, সবার সাথে লড়াই করেই চলবো। আচ্ছা তোমরাই বলো, আমি আপন ভাবলে কি হবে? কিছু কিছু লোক আছে আমাকে তো আর আপন ভাবে না, তাই না? আমি ভাবি আমি যেমন বাড়িতে ছিলাম, ভাই বোন আমার মা বাবার সাথে যেমন করে কথা বলতাম, যেমন করে ইয়ার্কি ঠাট্টামি করতাম, তেমন আমি শ্বশুরবাড়ি এসেও করব। সত্যি আমার কপালটাই খারাপ, আমি এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছিলাম সবার সাথে মিলেমিশে থাকবো যেমন আমি বাবা বাড়িতে থাকতাম। কিছু ভুল হলে আমাকে বলবে, ওদের কিছু ভুল দেখতে পেলে আমি ধরবো, সব কিছু মুখে মুখে বলে দেবো। কিন্তু বিশ্বাস করো আমার এরকম ভালো লাগে না। আমি এমন একটা শ্বশুরবাড়ি চেয়েছিলাম যেন আমার বাবার বাড়ির মতো সবাই হয়। হ্যাঁ জানি পর কখনো আপন হয় না, তবুও আমি সবাইকে আপন করে নিতে চেয়েছিলাম, কিন্তু আমার মনের মতো আমি কাউকে পাইনি। আমার মা বাবা যার সাথে আমাকে সারা জীবনের জন্য যার হাতে তুলে দিয়েছে, তাকেও আমি আমার নিজের করে কখনো কখনো পাই, আবার পাই না। মাঝে মধ্যে সেও বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। আমরা নারীরা স্বামীদের একটু ভালোবাসা নিয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারি। আমাদের শরীরে শক্তি না থাকলেও আমাদের মনের শক্তি অনেক বেশি, কারণ ছেলেদের থেকে অনেক অনেক বেশি। সেটা আমার মুখের বলা কথা নয়। মেয়েদেরকে দিয়েছে ভগবান ধৈর্য শক্তিটাই বেশি। মেয়েরা যেমন একটু কিছুতে কেঁদে ফেলে, ছেলেরা কাঁদতে পারে না, হ্যাঁ এটা মানছি। কিন্তু ছেলেরাও না মেয়েদের মতো সহ্য করতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। হাজারো অপমান সহ্য করে শ্বশুরবাড়িতে থাকি, ছেলেরা শ্বশুরবাড়ি একদিন অপমান হলে সারা জীবন যাবে না।